হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব স্কুল পর্যায়ে এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত শিক্ষকদের বকেয়া বেতনের আবেদন কিভাবে করতে হয়। তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার ইন্টারফেস। এখানে আমরা একটা ব্রাউজার ওপেন করব। দেখুন, এই যে ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তারপরে এখানে সার্চ বারে আমরা লিখব emis emis dot gov dot B D। এই যে তারপরে একটা ইন্টারফেস আসবে, তখন দিয়ে রেজিস্টার লগ ইন, লগ ইনে ক্লিক করব। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। এই যে ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, লগ ইন দিলাম, সাইন ইন। তারপরে H R M I M S M P O, এমপিওতে click করব। তারপরে এরিয়ারের অপশনে চলে যাব আমরা। এই যে এখানে এরিয়ারের অপশন, হ্যাঁ এরিয়ার অপশনে ক্লিক করলাম। এখানে ইন্ডেক্স নাম্বার দিতে হবে, যে শিক্ষকের বকেয়া বেতনে আবেদন করব তার ইন্ডেক্স নাম্বার। ইন্ডেক্স নাম্বার দিলে অটোমেটিক তার নাম সব কিছু এসে পড়ব। এখানে পিতার নাম লিখবো বাংলায়, ইংরেজি দেওয়া আছে, মাতার নাম ইংরেজি দেওয়া আছে, আমরা বাংলায় লিখব। পিতার নাম, তারপরে মাতার নাম বাংলায় লিখব। তারপরে আমরা এই সেভ এজ ড্রাফটে ক্লিক করব। তো প্রথম পেজ আমাদের সেভ হয়ে গেছে। তারপরে আবার যাব অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স। এখানে ইনবক্স থেকে আমার এই ফাইলটা দেখা যাবে। এখানে ওপেনে ক্লিক করব। প্রথম পেজ আমার শেষ। তারপর দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে শিক্ষাগত যোগ্যতাগুলো আমরা এখানে ফিল আপ করব। প্রথমে আমরা এসএসসি দিব, এসএসসি এসএসসি দিলাম। তারপরে এসএসসি রোল নম্বর দিব, তারপরে সেশন দিব, পাশের বছর দিব।
তারপর বোর্ড বিশ্ববিদ্যালয় কোন বোর্ড থেকে পাশ করা হয়েছে এসএসসি দিলাম। তার ফলাফল প্রকাশের তারিখ, এসএসসির ফলাফল প্রকাশের তারিখটা দিতে হবে, তারিখটা দিলাম। তারপরে কোন গ্রুপ থেকে পাশ করা হয়েছে, মানবিক। ফলাফলের ধরন, ফলাফলের ধরন দিব বিভাগ, শ্রেণী, চারের মধ্যে পাঁচের মধ্যে, পাঁচের মধ্যে হইলে তারপরে দিব grade, A grade, B grade, B grade. তারপরে হলো সিজিপিএ কত আসছে, তারপর আমরা যোগে দিব। তারপরে আরেকটা পেজ নিব, তখন এসএসসি দিব, এসএসসি এসএসসি রোল নম্বর দিব। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখতে পারেন, স্টেপ বাই স্টেপ কীভাবে পূরণ করতে হয় দেখেন এবং ঘরে বসে থেকে নিজেদের বকেয়ার আবেদন নিজেরাই করতে পারবেন। সেশন দিলাম, তারপরে পাশের বছর আবার, তারপরে বোর্ড বিশ্ববিদ্যালয় যে বোর্ড থেকে পাশ করা হয়েছে, ফলাফল প্রকাশের তারিখ, তারপরে আবার গ্রুপ, ফলাফলের ধরন, গ্রেড, তারপর হলো সিজিপিএ, আবার যোগ করলাম, তারপর আরেকটা পেজ নিলাম, সেভে ড্রাফটে দিয়ে দিলাম, মানে ধাপে ধাপে আমরা সেভ করে নিতেছি। এসএসসি ইন্টারমিডিয়েট ফিল আপ করা শেষ, এখন আমরা ডিগ্রি ফিল আপ করব। বিএসএস পাস দিলাম, রোল নম্বর দিলাম, তারপরে সেশন, তারপরে আবার পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ডিগ্রি যেহেতু ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপর ফলাফল প্রকাশের তারিখ, তারপর আবার গ্রুপ, বিএ, বিএসএস, তারপরে শ্রেণী, দ্বিতীয় বিভাগ, এখানে দিব নম্বর, নাম্বার কত পাইছে। এখন মাস্টার্স দিব M A, M A roll number, তারপরে সেশন, তারপরে পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় পূরণ করলাম। তারপরে ফলাফল প্রকাশের তারিখ, বিষয় ইসলামিক স্টাডিজ দিলাম, ফলাফলের ধরন শ্রেণী দিলাম, তারপরে দ্বিতীয়, প্রথম, তারপরে হলো নাম্বার। তাহলে আমার চারটা ক্যাটাগরি পূরণ করা শেষ, সেভ দিলাম, আবার ওপেন করলাম। এখন দ্বিতীয়টা পূরণ করা শেষ, আমরা তৃতীয় পেয়ে যাব প্রত্যাশিত গ্রেড। এখানে বকেয়ার ধরন, স্যালারি, তারপরে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বকেয়া বেতনটা আমরা পাইতেছি, এবং এখানে পে কোড পূরণ করলাম এগারো।
মানে এখানে দিব বকেয়া দাবি হইতে কোন কোন তারিখ থেকে দিলাম, কোন মাস পর্যন্ত, কয় মাসের বেতন। এখানে এক দশ দুই হাজার তেইশ দিলাম, এখানে একত্রিশ বারো দুই হাজার তেইশ। তো প্যাকেটের ধাপ চলে আসছে। এখানে এখানে কত টাকা বেতন হিসাবে আসে তিন মাসে, এটা বসালাম। সিস্টেমে সিস্টেমে যে বেতনটা আসে এটা এটা থাকতে হবে, নাহলে কিছু কম দিতে হবে, আর বেশি দেওয়া যাবে না। তারপর আমরা কমিটি রেগুলার দিলাম, রেগুলার কমিটির তারিখ শুরু শুরু থেকে শেষ, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদটা একত্রিশ বারো দুই হাজার চব্বিশ দিলাম। তারপরে আমরা সেভ এন্ড ড্রাফটে ক্লিক করব, তারপরে আবার ওপেন করব। এখন তৃতীয় পেজ আমাদের পূরণ করা শেষ। এখন চতুর্থ ধাপে চলে যাব। চতুর্থ ধাপে রেজুলেশন, রেজুলেশন লগের রিকমেন্ডেশন রেজুলেশন, রেজুলেশন তারিখ দিতে হবে, তারপরে মিটিং নম্বর দিতে হবে, মিটিং বিবরণটা সংক্ষিপ্তভাবে দিতে হবে। এটা লিখে দিতে পারেন, আবার অন্য জায়গা থেকে লিখে আইন এখানে পেস্ট করে দিতে পারেন। তো আমি সরাসরি লিখে ফেলতেছি, আবার যোগ করলাম। এখন আবার সেভ এন্ড ড্রাফটে ক্লিক করব, আবার ওপেন করব। এখন চতুর্থ ধাপ আমাদের শেষ। পঞ্চম ধাপে পূরণ করার কিছু নাই, ষষ্ঠ ধাপে চলে যাব। এখানে আমরা অ্যাটাচমেন্টগুলো দিব। প্রথমে দিব হেড ফরওয়ার্ডিং, আগে আমাদের ফাইলটি স্ক্যান করে রেডি করে রাখতে হবে। হেড ফরওয়ার্ডিং, হেড ফরওয়ার্ডিং দিলাম, সংরক্ষণে ক্লিক করলাম। আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়োগপত্র, অ্যাপয়েন্টমেন্ট দিলাম, আবার সংরক্ষণে ক্লিক করলাম। পরে দেবো জয়েনিং, যোগদানপত্রটা দিব, যোগদানপত্র দিলাম, সংরক্ষণে ক্লিক করলাম। তারপর লাস্ট এমপিও কপি, আপনার লাস্ট এমপিও কপিটা, যে প্রার্থী বকেয়া আবেদন আবেদন হবে তার লাস্ট এমপিও কপি দিলাম। তারপরে ফার্স্ট এমপিও কপি, এই ফার্স্ট এমপিও কপি দেওয়া হইলো। সেভ এন্ড ড্রাফটে ক্লিক করলাম। অল্প অল্প করে দিতেছি, সবগুলো একবারে দিলে নাও নিতে পারে। আবার চলে গেলাম ষষ্ঠ ধাপে। এখন আমাদের বাকি আছে টিচার স্টাফ, টিচার স্টাফটা দিতে হবে, যে স্টাফ দিলাম, আবার সংরক্ষণে ক্লিক করলাম। তারপরে রেজুলেশন দিব, কমিটি করতে যে রেজুলেশনটা হয়েছে রেজুলেশনটা রেজুলেশনটা দিলাম, সংরক্ষণ করলাম। আবার নন রয়্যাল, ব্যাংক থেকে যে নন রয়্যাল আনা হয়েছে সেটা, যে নন রয়্যাল দিলাম, আবার সংরক্ষণে ক্লিক করব। আদার ডকুমেন্ট এখানে দেওয়ার কিছু নাই, আবার সংরক্ষণে ক্লিক করলাম, আবার সেভ এন্ড ড্রাফটে ক্লিক করব, আবার ফাইলটা ওপেন করব। এখন সবগুলো চেক করে দেখব সঠিক সবগুলো ধাপ ঠিক আছে কিনা, যদি ভুল ত্রুটি থাকে আবার সংশোধন করব। এখন আমরা সংযুক্তিগুলো দেখব, ডাউনলোড করে করে দেখব একটা পেজের জায়গায় আরেকটা পেজ আসছে কিনা, যে পেজটা যে জায়গায় যাওয়ার কথা সেই পেজটা কি সে জায়গায় আছে কিনা এবং সঠিক আছে কিনা ডাউনলোড করে করে সবগুলো আমরা দেখব। হেড ফরওয়ার্ডিং দেখলাম, অ্যাপয়েন্টমেন্ট দেখলাম, জয়েনিং দেখলাম, এই যে জয়েনিং যোগদানপত্র ঠিক আছে সব। তারপর লাস্ট এমপিও কপি ডাউনলোড করে দেখব, লাস্ট এমপিও কপি আমরা মার্ক করে দিলাম, যার বকেয়ার আবেদন তার জায়গায় মার্ক করে দিলাম। বড় করেও দেখতে পারেন। তারপরে দেখব ফার্স্ট এমপিও কপি ডাউনলোড করে, তারপরে টিচার স্টাফ দেখব। বন্ধুরা, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাইতেছি সেভাবে যে ফলো করেন, অবশ্যই আপনারা ঘরে বসে থেকে আবেদনটা করতে পারবেন, কারো কাছে যাইতে হবে না, টাকা খরচ করতে হবে না। তারপরে রেজুলেশন, রেজুলেশনটা এবং আলোচনাগুলো মার্ক করে দিলাম। তারপর নন রিয়াল ডাউনলোড করে করে শিওর হইতেছি আর কি, যদি কোনো ভুল ত্রুটি আছে কিনা। আদার্স, আদার্সে কিছু নাই, প্রযোজ্য নয় দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের সবগুলো ধাপই সঠিকভাবে পূরণ করা হয়েছে। এখন আমরা সাবমিট করব। আবার ফাইলটা ওপেন করলাম। এখন সবগুলো আবার এক নজর দেখে আমরা সাবমিট করব ফাইলটা। সাবমিট করে দিলে আমাদের এখানে মন্তব্য, একটা কিছু মন্তব্য লিখতে হবে, মন্তব্য লিখে তারপরে সাবমিট করতে হবে। বন্ধুরা, ভিডিওটা না টেনে ভালোভাবে সবটা দেখেন এবং আশা করছি ভিডিওটা দেখলে ভালোভাবে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন আমার ইনবক্সে জানাবেন, আমি সলিউশন করার চেষ্টা করব। এখানে একটা মন্তব্য লিখলেই হয়, যে কোনো একটা। আমি লিখলাম আমার নিজের মতো করে, আমার জানা মতে সকল তথ্য সঠিক এবং সংযুক্তিগুলি সংযুক্তিগুলো যথাযথভাবে আপলোড করা হয়েছে। এটুকু লিখলেই চলে, আপনি বেশিও লিখতে পারেন, সমস্যা নাই, এটুকু লিখলেই হয়। সবগুলো ওকে, আমার মন্তব্য লেখাও ওকে। এখন আমরা সাবমিট করব। উপরে দেখেন এখানে সাবমিট অপশন আছে, সেখানে সাবমিট করে দিলাম। ফাইলটা চলে গেছে মাধ্যমিকে। এখন আমরা দেখবো অ্যাপ্লিকেশন লিস্টে গিয়ে আমরা দেখতে পারবো যে আমার ফাইলটা যে প্রধান শিক্ষক কর্তৃক দাখিল হয়েছে। এই যে আমরা ফাইলটা আবার ওপেন করলাম, ওপেন করে দেখি সব ঠিক আছে কিনা। প্রথম ধাপ ঠিক আছে, দ্বিতীয় ধাপও দেখলাম ঠিক আছে, তৃতীয় ধাপ আমরা ফলো করতেছি, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ, ষষ্ঠ ধাপ। আমাদের আবেদনটা মোটামুটি সবটাই সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালোভাবে দেখেন। আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।